শুরু করেন।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং নিরাপদে আছো। আমিও ভালো আছি এবং নিরাপদে আছি। তো আমি আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। আজকের পাঠ আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে শুরু করছি, তোমরা একটু অপেক্ষা করো। তোমরা একটু অপেক্ষা করো, আমি এখনই স্ক্রিন শেয়ার করব। তোমরা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
শিক্ষার্থী বন্ধুরা কেউ বলো।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ। একটু অপেক্ষা করো। আজকের পাঠে সবাইকে শুভেচ্ছা। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আচ্ছা, আজ এখন এখন আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে পড়াশোনা করব। কোন বিষয়ে পড়াশোনা করব বলো?
বাংলা।
তোমরা বলো তো কোন বিষয়ে পড়াশোনা করব? বাংলা। হ্যাঁ,
চুপ করো।
আচ্ছা আচ্ছা, তোমাদের কি মনে আছে যে গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি? তোমাদের মনে আছে? কারো অডিও বোধহয় অন করা আছে, অডিও।
হাতি আর শিয়ালের গল্প।
হ্যাঁ, হাতি আর শিয়ালের গল্প কোন পাঠ পড়েছিলাম সেটা মনে আছে? কত পাঠ নম্বর কত বলো তো?
জি, পাঠ নম্বর ষোলো।
হাতি ও শিয়ালের গল্প পাঠ এক পড়েছি, তাই না শিক্ষার্থী বন্ধুরা? গত পাঠে তুমি শুনতে পাচ্ছ? আমাকে শুনতে পাচ্ছ তোমরা সবাই?
হ্যাঁ।
অন্বেষা, আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পারছি।
হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, গত পাঠে আহ আমরা নতুন শব্দের অর্থ শিখেছিলাম, মনে আছে কি তোমাদের? স্নেহা, সাবিহা, মনে আছে?
জি।
আচ্ছা, সেই শব্দগুলোর অর্থ তোমাদের মনে আছে কি একটু দেখি। দিগন্ত, অহংকার, তিরিক্ষি, কার কার মনে আছে একটু বলো তো? দিগন্ত শব্দের অর্থ কে বলতে পারবে?
আমার মনে আছে।
আচ্ছা বলো। হ্যাঁ বলো বলো স্নেহা বলো।
দিগন্ত, অহংকার,
হ্যাঁ, দিগন্ত শব্দের অর্থ কে কে বলতে পারবে? দিগন্ত শব্দের অর্থ?
দিগন্ত, অহংকার ও
দিগন্ত শব্দের অর্থ বলো। দিগন্ত শব্দের অর্থ কার মনে আছে বলো?
দিগন্ত শব্দের অর্থ বলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তোমরা কি আমাকে শুনতে পাচ্ছ? আচ্ছা, অথবা অহংকার শব্দের অর্থ কার মনে আছে? অহংকার শব্দের অর্থ কথা বলো। স্নেহা, সাবিহা কি করছো? কথা বলো।
অল্প কথা বলো, কিছু তো শুনতেই তো পারতেছি না। আমার মনে আছে।
আচ্ছা বলো।
ম্যাডামের কথা ভালো করে বুঝতে পারছি যে অনেক বড় কেউ এরকম মনে করা।
হ্যাঁ, অনেক ধন্যবাদ অন্বেষা। হ্যাঁ, আর তিরিক্ষি শব্দের অর্থ কার মনে আছে? তিরিক্ষি শব্দের অর্থ কার মনে আছে?
আমার মনে আছে।
বলো।
ম্যাম, আমার মনে আছে।
হ্যাঁ বলো বলো।
খারাপ মেজাজ।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা একটু মিলিয়ে নিই দেখি। দিগন্ত শব্দের অর্থ প্রান্তরের শেষে আকাশ যেখানে গিয়ে মাটির সাথে মিশে গেছে বলে মনে হয়। অহংকার শব্দের অর্থ নিজে অনেক বড় কেউ এরকম মনে করা। তিরিক্ষি শব্দের অর্থ খারাপ মেজাজ। এই শব্দগুলোর অর্থ আমরা গতকালকে শিখেছিলাম, তাই না?
ম্যাডাম জি।
জি।
ম্যাডাম, আমি জুবাইদা, কালকে ক্লাসে আমি দিতে পারি নাই।
হ্যাঁ জুবাইদা, আমি জানি কাল ক্লাসে তুমি যুক্ত হতে পারোনি, আমি জানি। ঠিক আছে, তুমি আজকের ক্লাসই দেখো, সমস্যা নেই। আচ্ছা, সবাই আমরা বাংলা বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠা খুলি, সবাই খুলে ফেলো।
ম্যাডাম জি।
বাংলা বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠা খুলে ফেলো। খুলেছো সবাই?
ম্যাডাম জি।
জি।
আচ্ছা, ধন্যবাদ।
হাতি আর শিয়ালের গল্প।
আজ আমরা পড়ব হাতি আর শেয়ালের গল্প পাঠ দুই। আজ আমরা পড়ব হাতি আর শেয়ালের গল্প পাঠ দুই। পাঠ্যাংশ কিন্তু একই আছে, অনেক থেকে দারুণ তিতিক্ষি তিরিক্ষি পর্যন্ত। ষোলো নম্বর পৃষ্ঠার অনেক থেকে দারুণ তিরিক্ষি পর্যন্ত, সে অনেক অনেক থেকে, সে অনেক অনেক থেকে দারুণ তিতিক্ষি পর্যন্ত আজকে আমাদের পাঠ্যাংশ। আচ্ছা, কার যেন অডিও আছে, একটু করো, শুধু কথা বলার সময় খুলবে, শব্দ হচ্ছে। তোমরা ভিডিও মিউট করলে কেন? অডিও মিউট করো, তোমাদেরকে দেখা যাবে কিন্তু শোনা যাবে না, এরকম করো। তোমরা সবাই ভিডিও ওপেন করো। আচ্ছা, এই ছবিতে কি দেখতে পাচ্ছ বলো?
হাতি।
ম্যাডাম হাতি।
হাতি। তোমাদের বইয়ে এই ছবিটা আছে, মনে আছে? কালকে এই ছবিটা সম্পর্কে আলোচনা করেছিলাম।
জি।
আচ্ছা, তাহলে আজকের পাঠ্যাংশটা আমরা আবারও পড়ি। এটি আমি গতকালও বাড়িতে বলেছিলাম। আমি পড়ি, তোমরা মনোযোগ দিয়ে শোনো কিন্তু, হ্যাঁ? এবং হাত বাক্যের নিচে হাত দিয়ে আঙুল দিয়ে অনুসরণ করবে। হাতি আর শেয়ালের গল্প। সে অনেক অনেক দিন আগের কথা। চারদিকে তখন কি সুন্দর সবুজ বন, ঝোপঝাড় আর দিগন্তে ঝুঁকে পড়া নীল আকাশের ছোঁয়া। তোমরা তো সবাই অডিওটা বন্ধ করো, শব্দ হচ্ছে, অডিও বন্ধ করো। আচ্ছা, এরকম দিনগুলোতে মানুষেরা থাকতো লোকালয়ে আর পশুরা জঙ্গলে। মানুষ তখন একটু একটু করে সভ্য হচ্ছে, কি করে সবার সঙ্গে মিলেমিশে থাকা যায় শিখছে সেই সব কায়দা কানুন। ওদিকে বনে বনে তখন পশুদের রাজত্ব, হাজার রকমের প্রাণী, অসংখ্য পাখ পাখালি। বেশ শান্তিতেই কাটছিল বনের পাখি আর প্রাণীদের দিনগুলো। কিন্তু একদিন হলো কি, তারা খেয়ে মস্ত একটা হাতি এই বনে ঢুকে পড়লো। হাতিটার সিকি বিশাল শরীর, পাগুলো বটপাকুড় গাছের মতন মোটা, সুর এতটাই লম্বা যে আকাশের গায়ে গিয়ে বুঝি ঠেকবে। তার গায়েও অসীম জোর, এই শরীর আর শক্তি নিয়েই তার যত অহংকার। মেজাজটাও দারুণ তিরিক্ষি। এই পাঠ্যাংশ আমরা কালকেও পড়েছিলাম, মনে আছে তোমাদের?
এক যেকোনো একজন উত্তর দাও। অন্বেষা মনে মনে আছে নিশ্চয়ই এই পাঠ্যাংশ আমরা কালকেও পড়েছি। সাবিহা মনে আছে?
ম্যাম আমার মনে আছে।
আমার মনে আছে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এবারে গতকালকে তো স্নেহা সাবিহা এই পাঠ্যাংশটুকু পড়েছে, তো আজকে অন্বেষা পড়ো। অন্বেষা আমাদেরকে পড়ে শোনাও তো, আমি যতটুকু পড়লাম আজকে। ষোলো নম্বর পৃষ্ঠার সে অনেক থেকে শুরু করে দারুণ তিতিক্ষি পর্যন্ত একটু পড়ে শোনাও অন্বেষা।
সে অনেক আগের কথা। চারদিকে তখন কি সুন্দর সবুজ বন, ঝোপঝাড় আর দিগন্তে ঝুঁকে পড়া নীল আকাশের ছোঁয়া। এরকম দিনগুলোতে মানুষেরা লোকালয়ে আর পশুরা জঙ্গলে। মানুষ তখন একটু একটু করে সভ্য হচ্ছে, কি করে সবার সঙ্গে মিলেমিশে থাকা যায় শিখছে সেসব কায়দা কানুন। ওদিকে বনে বনে পশুদের তখন পশুদের রাজত্ব, হাজার রকমের প্রাণী, অসংখ্য পাখ পাখালি। বেশ শান্তিতে কাটছিল বনের পাখি আর প্রাণীদের দিনগুলো। কিন্তু একদিন হলো কি, তারা খায় তাড়া খেয়ে মস্ত একটা হাতি এই বনে ঢুকে পড়লো। হাতিটার সে কি বিশাল শরীর, পাগুলো বটপাকুড় গাছের মতো মোটা, শুঁড় এতটাই লম্বা যে আকাশের গায়ে গিয়ে বুঝি ঠেকবে। তার তার গায়েও অসীম জোর। এই শরীর আর শক্তি নিয়েই তার যত অহংকার, মেজাজটাও দারুণ তিরিক্ষি।
অনেক ধন্যবাদ অন্বেষা, অনেক ধন্যবাদ মা। আচ্ছা, এবারে তোমরা তো ক্লাসে জোড়ায় জোড়ায় বসো, আবার এখানেও জোড়ায় জোড়ায় আসো, যেমন স্নেহা সাবিহা জোড়ায় বসে আছে, উষা তৈশী জোড়ায় বসে আছে, আবার কেউ কেউ একা একাও বসে আছো। তো যারা একা বসে আছো তারা একাই করবে, যারা জোড়ায় বসে আছো তারা জোড়াতেই করবে। এই যে যে পাঠ্যাংশটুকু তোমরা পড়লে, হ্যাঁ, এই পাঠ্যাংশটুকু থেকে তিনটা প্রশ্ন তৈরি করো তো নিজেদের মতো করে, তিনটা প্রশ্ন তৈরি করো এবং উত্তরও লেখো। ছোট তিনটা প্রশ্ন তৈরি করবে এবং উত্তর লিখবে, খাতায় লেখো, খাতা বের করো সবাই। পাঠ্যাংশ থেকে তিনটা প্রশ্ন তৈরি করো এবং উত্তর লেখো, দ্রুত করো বাবা। লিখছো সবাই?
হ্যাঁ।
আচ্ছা, দ্রুত লেখো। শুধুমাত্র তিনটা ছোট ছোট প্রশ্ন লিখবা, তিনটা।
হয়ে গেছে লেখা? কার কার হয়েছে?
ম্যাডাম আমাদের দুইটা লেখা বাকি আছে।
আচ্ছা দ্রুত লেখো, দ্রুত লেখো। ছোট্ট ছোট্ট প্রশ্ন লিখবে, আবার সেই তিনটা প্রশ্নের উত্তরও লিখবে। ছোট্ট তিনটা প্রশ্ন আজকের পাঠ্যাংশ থেকে। আচ্ছা লিখেছো অন্বেষা, লিখেছো?
লিখছি।
আচ্ছা দ্রুত বাবা। হ্যাঁ লিখেছো অন্বেষা? বলো কি কি লিখেছো, যা সেটাই বলো তো বাবা।
আমি দুটো আর একটা বাকি।
আচ্ছা দেখো, ছোট্ট তিনটি প্রশ্ন হবে তাহলেই হবে। এই পাঠ থেকে নিজেদের ইচ্ছা মতো তিনটি প্রশ্ন লিখবে, নিজেদের ইচ্ছা মতো উত্তর দিবে। তার জন্য অডিও খোলা আছে, শব্দ হচ্ছে। আমি শুধু যখন কথা বলতে বলবো তখনই অডিওটা খুলবে, তাছাড়া বন্ধ রাখবে। অডিও মানে শব্দ হয় যেটাতে, ওইটা। অন্বেষার অডিওটা খোলা। আচ্ছা, যার হয়ে যাবে সে অডিও আনমিউট করে বলবে যে ম্যাডাম আমার হয়ে গেছে।
ম্যাডাম আমার হয়ে গেছে।
আচ্ছা বলো কি কি লিখেছো প্রশ্ন।
ম্যাডাম আমি দুইটা লিখতে পারছি। ম্যাডাম আমি অসুস্থ, আমার মাথা ব্যথা হচ্ছে।
আচ্ছা বাবা বলো, যা লিখেছো তাই বলো। যা
মানুষ তখন কি হচ্ছে? উত্তর, মানুষ তখন একটু একটু সভ্য হচ্ছে। দুই নাম্বার, ও দিকে বনে বনে তখন পশু পাখি কি চাচ্ছে? উত্তর, ওদিকে বনে বনে পশু পাখি রাজত্ব চালাচ্ছে। রাজত্ব।
হ্যাঁ, thank you, অনেক ধন্যবাদ। আচ্ছা, তাহলে খুবই সুন্দর হয়েছে। আহ ইয়া জোবাইদা, তোমার মাথা ব্যথা করছে মা?
ম্যাডাম জি।
তোমার খুব বেশি শরীর খারাপ লাগলে তুমি ক্লাস থেকে লিভ নিতে পারো, যদি খুব বেশি শরীর খারাপ লাগে।
ম্যাডাম ঠিক আছে, আমি শুনতে পারবো কিন্তু এতটা বুঝতে পারছি না, অনেক মাথা ব্যথা করতেছে ম্যাডাম, অনেক দিন ধরেই আমার জ্বর।
আচ্ছা তাহলে লিভ নাও, লিভ নিয়ে রেস্ট করো, ক্লাস থেকে লিভ নাও।
ম্যাডাম ম্যাম ঠিক আছে, আপনি ক্লাস করেন, পারবো আমি।
আচ্ছা বাবা।
আচ্ছা, গত দিনের শেখা শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করে খাতায় লেখো। এগুলো তো তোমাদের বাড়ির কাজ ছিল, তাই না? গত পাঠে মনে আছে? স্নেহা সাদিয়া মনে আছে?
ম্যাডাম আমরা করে পাঠাইছি।
হ্যাঁ, আমি মেসেঞ্জারে দেখেছি। আচ্ছা, একটু পড়ে শোনাও তো, কি লিখেছিলে একটু পড়ে শোনাও।
জি
আর অন্বেষা, তুমি দিগন্ত অহংকার তিরিক্ষি দিয়ে বাক্য তৈরি করো। আহ ঐশী, ঐশী এবং তৃষাও করো।
ম্যাডাম বাক্য ম্যাডাম বাক্য বলছি।
তৈশী এবং উষাও করো। হ্যাঁ, বলো বলো।
যে দিগন্ত, দিগন্তরের শেষে নীল আকাশ দেখা যাচ্ছে। আমি দিগন্ত সম্পর্কে জানতে চাই। অহংকার, অহংকার পতনের মূল, বেশি অহংকার করা উচিত না। তিরিক্ষি, যার বেশি তিরিক্ষি তাকে কেউ পছন্দ করে না। লোকটির খুব তিরিক্ষি মেজাজ।
আচ্ছা, thank you, অনেক ধন্যবাদ। আর অন্বেষাকে বলেছি লিখতে, অন্বেষা লিখছে।
কয়টা বাক্য লিখবো?
একটা লিখলেই হবে, একটা। তৈশী এবং উষাও লেখো। তো না, তৈশী এবং উষারও এটা বাড়ির কাজ ছিল, গত গত ক্লাসেই বাড়ির কাজ ছিল, ওরা লিখেছে।
ম্যাডাম আমার হয়ে গেছে।
আচ্ছা বলো বলো।
তখন পশুরা কোথায় থাকতো? তখন পশুরা জঙ্গলে থাকতো। ঘ নাম্বার প্রশ্ন, পশুরা কোথায় ছিল ও মানুষেরা কোথায় ছিল? ঘ নম্বর উত্তর, পশুরা জঙ্গলে ছিল আর মানুষেরা লোকালয়। গ নাম্বার উত্তর, তার শরীর বিশাল ছিল। হাতিটার শরীর কি বিশাল ছিল।
হ্যাঁ, ধন্যবাদ। তুমি আগে আগে যে জোড়াই কাজ ছিল ওটা বলেছো। আর এই তিনটি শব্দের শব্দ দিয়ে বাক্য তৈরি করে আমাকে মেসেঞ্জারে দিয়েছো, আমি দেখেছি, গত গতদিনই দিয়েছো। আচ্ছা অনিতা, দিগন্ত দিয়ে কি বাক্য তৈরি করলে বলো তো?
দিগন্ত, দিগন্ত সম্পর্কে জানতে চাই।
অহংকার,
অহংকার, লোকটির অহংকার অনেক।
তিরিক্ষি।
হাতিটার হাতিটার মেরাজ মেজাজ দারুণ তিরিক্ষি ছিল।
হ্যাঁ, thank you, খুব ভালো লিখেছো, অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, এবারে আমি আজকের পাঠ থেকে মুখে মুখে তোমাদেরকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব, এগুলো লিখতে হবে না, শুধু উত্তর দিলেই হবে। স্নেহা, সাবিহা, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, কথা বলো না। এবারে আমি প্রশ্ন জিজ্ঞাসা করবো, তোমরা মুখে মুখে উত্তর দিবে। অনেক অনেক দিন আগের পরিবেশ কেমন ছিল কে বলতে পারবে? অনেক অনেক দিন আগে।
ম্যাম আমি বলতে পারবো।
বলো বলো বলো।
ম্যাম আমি বলতে পারবো।
হ্যাঁ বলো বলো বলো।
অনেক অনেক দিন আগে অনেক অনেক দিন আগে পরিবেশ চারদিকে তখন কি
সংক্ষেপে বলবে বাবা, সংক্ষেপে বলবা, এক কথায় উত্তর দিবা, সংক্ষেপে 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 বলো, বই থেকে না, সংক্ষেপে বলো, বইতে যেটা পড়ছো সেটা নিজের ভাষায় বলো।
সুন্দর সবুজ বন। তখন চারিদিকে কি সুন্দর সবুজ বন ছিল।
হ্যাঁ ধন্যবাদ। আচ্ছা অন্বেষা বলো তো, মানুষ তখন কি শিখেছিল? অন্বেষা।
মানুষ তখন একটু একটু করে সভ্য হওয়া শিখেছিল শিখছিল।
হ্যাঁ thank you. আচ্ছা জুবাইদা বলো তো, বনে কেন অশান্তি নেমে আসলো?
ম্যাম হাতির জন্য।
হাতির জন্য। হ্যাঁ আচ্ছা, এবারে আহ ইয়া বলো, তৈশি বলো, হাতিটা কেন এক বন থেকে আরেক বনে ঢুকে পড়েছিল? তৈশি বলো।
বুঝাচ্ছে না।
হাতিটা কেন হাতিটা কেন তোমাদের অডিও বন্ধ করো, অডিও বন্ধ করো।
ম্যাম এটা আমি পারবো।
অন্বেষা বলো, তুমি বলো বলো
যে হাতিটা কেন এক বন থেকে অন্য বনে ঢুকে পড়েছিল?
বলো।
হাতিটি তাড়া খেয়ে এক বন থেকে অন্য বনে ঢুকে পড়েছিল।
Thank you, অনেক ধন্যবাদ। আচ্ছা সাবিহা বলো, হাতিটা দেখতে কেমন?
হাতিটা দেখতে বিশাল ছিল।
হ্যাঁ ধন্যবাদ। জুবাইদা বলো তো, হাতিটার কি নিয়ে অহংকার ছিল?
জুবাইদা আমাকে শুনতে পাচ্ছ?
ম্যাম, এটা আমি বলতে পারবো।
আচ্ছা বলো বলো
হাতিটা তার শরীর নিয়ে অহংকার ছিল।
বলো। আচ্ছা অন্বেষা বলো, হাতির মেজাজটা কেমন ছিল?
হাতির মেজাজটা দারুণ তিরিক্ষি ছিল।
Thank you মা, thank you. আচ্ছা তাহলে আজকে আমরা কি কি শিখলাম? আজকে আমরা হাতি আর শিয়ালের গল্প পাঠের নির্ধারিত অংশটুকু পড়েছি, আমরা শব্দ দিয়ে বাক্য তৈরি করেছি, পাঠ্যাংশ থেকে প্রশ্ন তৈরি করেছি ও উত্তর লিখেছি, ছোট ছোট প্রশ্ন উত্তর মুখে মুখে বলেছি, তাই না? আচ্ছা এবারে আমি তোমাদেরকে একটা বাড়ির কাজ দিব। তোমাদের উনিশ নম্বর পৃষ্ঠার উনিশ নম্বর পৃষ্ঠার ক নম্বর প্রশ্নের উত্তর লিখে আসবে, লিখে আনবে। না দুঃখিত দুঃখিত, খ খ খ নম্বর প্রশ্নের উত্তর লিখে আনবে।
কয় নম্বর প্রশ্ন উত্তর?
খ নম্বর প্রশ্ন, উনিশ পৃষ্ঠার খ নম্বর প্রশ্ন, তিনের তিনের খ, বনের পশুদের উপর অশান্তি নেমে আসার কারণ কি?
ছ নম্বর প্রশ্ন।
বনের পশুদের উপর অশান্তি নেমে আসার কারণ কি? এই প্রশ্নটার উত্তর লিখবে বাড়িতে। হ্যাঁ শুনেছো সবাই?
জি ম্যাডাম, আর কোনো কিছু না?
অন্বেষা শুনেছি? আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম জি।
আচ্ছা ধন্যবাদ, সবাই ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ। আমি একটু পরে তোমাদের বাংলাদেশ
ম্যাডাম, শুধু ছ নম্বর প্রশ্নের উত্তরই।
হ্যাঁ
ম্যাডাম আজকে ক্লাস এই পর্যন্ত
হ্যাঁ আমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিব, তোমরা কেউ যেও না, থাকো।
ঠিক আছে।